ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন যে তোমরা আমার নামের জিকির করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য আল্লাহ পাকের জিকির অত্যন্ত দামি। আল্লাহ পাক বলতেছেন, যদি কোনো বান্দা আমাকে একা একা স্মরণ করে, আমিও তাকে, সে যেইভাবে আমাকে স্মরণ করবে আমিও তাকে সেইভাবে স্মরণ করব। সুবহানাল্লাহ। যদি আমি আর আপনি যদি মজলিসের ভিতরে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে নিয়ে কি করবেন? আমার আপনার কথা স্মরণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার বেশি বেশি করে মাওলা পাকের জিকির করা। জিকির কেন করব? জিকির করলে লাভ কি? জিকির এই জন্যই করব, আল্লাহ রাসূল বলছেন, যদি কেউ বেশি বেশি মাওলা পাকের জিকির করে, গুনাহের কারণে যদি কলবে কালো দাগ পড়ে যায়, এই জিকিরের দ্বারা কলবের কালো দাগ আল্লাহ পাক দূর করে দেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে মাওলা পাকের জিকির করব। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে ফরমান, যারা জাকিরিন বান্দা, যারা দুনিয়াতে বেশি বেশি করে মাওলা পাকের জিকির করছে, কাল হাসরের ময়দানে এই জাকিরিন বান্দাগুলো হাসতে হাসতে জান্নাতের দিকে যাবে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, তোমরা কারা? তোমরা দাঁড়াও। আল্লাহ রাসূল বলেন, ফেরেশতাদের কোনো কথাই তারা শুনবে না, তারা যাইতেই থাকবে, হাসতে হাসতে যাইতেই থাকবে। তখন ওই ফেরেশতারা আল্লাহ পাকের কাছে বলে, ইয়া রাব্বুল আলামিন, কিছু বান্দা হাসতে হাসতে জান্নাতের দিকে যাচ্ছে, কিন্তু এদেরকে আমরা ফিরাইতেছি, ফিরতেছে না, কারণ কি? এরা কারা? তখন আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, এরা আমার জাকিরিন বান্দা। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে এরা বেশি বেশি করে আমার জিকির করছে, সুবহানাল্লাহ, এদেরকে আসতে দাও। আল্লাহু আকবার। জাকিরিন বান্দাদের কত মান, কত সম্মান। আল্লাহু আকবার। এই জন্য আমরা বেশি বেশি করে মাওলা পাকের জিকির করব।
আজকে আমরা জিকির করতেই চাই না, জিকির করতেই চাই না। আজকে আমার জবান থেকে জিকির বের হয় না। এর কারণ কি? এর কারণ একটাই, সেটা আমি আমার কলবের ভিতরে আমার মাওলাকে বসাইতে পারি নাই। যদি আমি আমার কলবের ভিতরে যদি আমার মাওলাকে বসাইতে পারতাম, তাহলে আমার জবান থেকে মাওলা পাকের জিকির বের হইত। আমাদের শায়েখ মাঝে মধ্যে বলেন, একটা পাত্র, ওই পাত্রের ভিতরে যা রাখবেন কাত করলে তাই পড়বে। ওই পাত্রের ভিতরে যদি মধু রাখেন কাত করলে মধুই পড়বে, তেল রাখলে কাত করলে তেলই পড়বে, পানি রাখলে কাত করলে পানিই পড়বে। তা আমার আপনার যে কলবটা, এই কলবটা একটা পাত্র। এই কলবের ভিতরে যদি মাওলা পাকের জিকির বসাইতে পারেন, তাহলে আপনার জবান থেকে ওই জিকিরই বের হবে। বলেন সুবহানাল্লাহ, জিকিরই বের হবে। এই জন্য এই কলবের ভিতরে মাওলা পাকের জিকির বসাইতে হবে। যদি জিকির বসাইতে পারি, যদি আমার জবান দিয়ে যদি একবার জিকির চালু করে দিতে পারি, তাহলে ওই জবান, ওই জিহ্বা জিকিরে চলতেই থাকবে, চলতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার রাসূল বলছেন, যার মৃত্যুর সময় মাওলা পাকের জিকির জারি হবে, জিকির চালু হয়ে যাবে, সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। বলেন সুবহানাল্লাহ। এবং সে বিনা হিসাবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, ওই মৃত্যুর সময় যদি আমার আপনার জবান থেকে যদি মাওলা পাকের জিকির জারি করাইতে চান, তাহলে সবসময় আমার মাওলাকে নিয়ে ওঠা লাগবে, ওঠা বসা করতে হবে। হাঁটবেন, মাওলা পাকের জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন জিকির করবেন, দেখবেন জিকির করতে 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 এক পর্যায়ে দেখবেন যে জিকির একটা মজা লাগে যাবে। বলেন সুবহানাল্লাহ, মজা পেয়ে যাবেন। এক আল্লাহর ওলি বলছিলেন, আমি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আমার জিহ্বাটা মিষ্টিতে ভরে যায়। বলেন সুবহানাল্লাহ। কারণ কি? কারণ আল্লাহর ডাকের ভিতরে সে এত মজা পায়। বলেন সুবহানাল্লাহ, এত মজা পায়। উনি বলতেছেন যে এত মজা আমি পাই আল্লাহর নামের ভিতরে, ডাকে যখন আল্লাহকে ডাকি, এই ডাকার ভিতরে যে এত মজা আমি পাই, দুনিয়ার ভিতরে এরকম কোনো মজা আমি পাই না। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এইরকম কলব আমার তৈরি করতে হবে। যা হোক, সংক্ষিপ্ত সময়, কিছু সময় আমরা জিকির করব। জিকির করার পূর্ববর্তী একটু কবরে মোরাকাবা করি, সবাই চক্ষুকে বন্ধ করে। কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে রে মন। মন, তুমি আর আমি দুনিয়াতে আসছি, আবার এমন একটা দিন আসবে যেই দিন এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যাইতে হবে রে মন। মন, তুমি আমি তো অন্ধকার কবরের দিকে রওনা করছি, কি নিয়ে রওনা করছি একটু চিন্তা ভাবনা করে কিন্তু রওনা করতে হবে রে মন। চিন্তা ভাবনা না করে যদি অন্ধকার কবরের ভিতরে ডারস দিয়ে পড়ে যাও, ওই কবর কিন্তু তোমাকে আমাকে ছাড়বে না। ওই কবর তো প্রতিদিন তোমাকে আমাকে ডাকতে থাকে আর বলতে থাকে, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। এই ঘরে যদি ইমান এবং আমল না নিয়ে আসো, আমি কবর তোমাকে এমন একটা চাপ মারব, এক পাঁজর আর এক পাঁজরের ভিতরে ঢুকাই দিব। চিত হইলে কাত হইতে পারবা না, কাত হইলে চিত হইতে পারবা না। ও ভাই, ওই কবরে তো সবারই যাওয়া লাগবে, ওই কবরে তো সবারই শোয়া লাগবে। ও ভাই, ইমানকে যদি না নেওয়া যাইতে পারি, ওই কবর কিন্তু তোমাকে আমাকে ছাড়বে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছিলেন, ও ফাতেমা, ঈমান এবং আমল নিয়ে তারপরে কবরে যায়, কবরে যা যদি এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে, এই পরিচয় কিন্তু কাজ হবে না। ও ভাই, আল্লাহ রাসূল যদি ফাতেমার ব্যাপারে এই কথা বলতে পারে, তুমি আর আমি কি কি আশা নিয়ে আমি কবরের দিকে রওনা করছি রে মন। অমন, ইমান এবং আমল নিয়ে কিন্তু যাইতে হবে রে মন। যাদের মহব্বতে পড়ে আজকের দুনিয়াতে এত আনন্দ ফুর্তি করতেছ, অমন, মাওলা পাকের কথা ভুলে গেছ। একটু চিন্তা করে দেখো, কেউ তোমার আপন না, কেউ তোমার আপন না। বিশ্বাস না হয় মরার আগে একটু মরার ভান করে দেখো, আর মনে মনে ভাবো, আমি আর দুনিয়াতে নাই। ইমাম সাহেব মসজিদের মাইক দিয়ে এলান দিয়ে দিল, ও মন, তোমার আমার মৃত্যুর সংবাদ মহল্লার ভিতরে ছড়াই পড়ল। নিঃশ্বাসটা বের হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে আর তোমার ঘরে জায়গা দেয় না। সকলে ধরাধরি করে ঘর থেকে নামাইয়া দুয়ার উপরে চাটাই বিছাইয়া তোমাকে আমাকে টান টান করে শুয়ে রাখছে। আমার এখন তোমাকে অন্ধকার কবরে রাখার জন্য সকলে ব্যস্ত। একদল গেল বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, আর একদল গেল খন্তা কোরাল না কবর খোঁজার জন্য, আর একদল গেল দোকান থেকে কাফনের কাপড় আনার জন্য, আর একদল তোমাকে আমাকে ধরাধরি করিয়া চকির উপর শোয়াইয়া মশারি টানাইয়া বড়ই পাতা পানি গরম করে তোমাকে আমাকে গোসল করাইয়া সাদা তিন টুকরা কাফনের কাফন তোমাকে আমাকে পরায় ফেললো। মাথায় এক বান্ধন দিল, মাজায় এক বান্ধন দিল, পায়ে এক বান্ধন দিল। আমার চক্ষুকে বন্ধ করে একটু মনে মনে ভাবো রে মন, মাথার বান্ধে বোঝা গেল ওরে মন, আর কোনোদিন মাথা নাড়ার শক্তি নাই। পায়ের বান্ধে বোঝা গেল ওরে মন, আর কোনোদিন হেঁটে চলার শক্তি নাই। মাজার বান্ধে বোঝা গেল ওরে মন, আর কোনোদিন উঠে বসার শক্তি নাই। অমন ইমাম সাহেব উপস্থিত হয়ে গেল। ইমাম সাহেব তোমাকে আমাকে সামনে রাখিয়া সিনা বরাবর দাঁড়াইয়া জানাজা পড়াইয়া তোমার আমার খাটিয়া কাঁধের দিকে, খাটিয়া কাঁধে করে কবরের দিকে রওনা। আমন কবরের পশ্চিম পাশে তোমাকে আমাকে নিয়ে নামাইল। তোমার আমার কবরের তিনজন লাফ দিয়ে নেমে গেল। অমন তুমি মনে মনে ভাবতেছো, এই তিনজন মনে হয় আমার সাথেই থাকবে। ওই তিনজন তোমাকে আমাকে ধরাধরি করিয়া কবর ভেতরে নামাইয়া দিল। একজন পা দিক থেকে লাফ দিয়ে উঠে গেল, দুইজন দুই পাশটা বাঁশের ছাউনি দেওয়া শুরু করলো। এক পর্যায়ে বাঁশের ছাউনি শেষ করে তলায় দিয়ে দ্বিতীয় ব্যক্তি কবর থেকে লাফ দিয়ে উঠে গেল। তৃতীয় ব্যক্তি এক মুষ্টি মাটিয়া মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পাঠ করে যখন মাটি দিয়ে কবর থেকে লাফ দিয়ে ওঠা শুরু করলো, ও মন, একটু চক্ষুকে বন্ধ করে একটু খেয়াল করো, তোমার পাশে এখন কেউ নাই, কেউ নাই, কেউ নাই। দিশা না পাই ব্যক্তির পাকে তুমি আর আমি খপ করে জড়াই ধরে বলতেছি, ও ভাই, তুমি আমাকে কোথায় রাখো, কোথায় রাখো? আমি তো এখন একা হয়ে গেলাম, আমার পাশে তো কাউকে দেখি না। ও ভাই, ওই ব্যক্তি তো কোনো কথাই শোনে না রে ভাই। এক পর্যায়ে সেও কবর থেকে লাফ দিয়ে গেল। এখন তোমার কবরে মাটি দেওয়া শুরু হইতেছে, আর কবরটা আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে। ও ভাই, তোমার কবরে মাটির উপরে মাটি, মাটির উপরে মাটি, এক পর্যায়ে মাটি শেষ করে দোয়া করে যার যার মতো বাড়ি চলে গেল। এখন তুমি আমি একা একা অন্ধকার কবরে, ডাইনে তাকাও মাটি, বামে তাকাও মাটি, নিচে মাটির বিছানা, ওপরেতে চাপা মাটি, বাইকে যাইতে পারবা না। ও ভাই, তুমি যে আমার মাওলা পাকের হুকুম পালন না করে যে অন্ধকার কবরে আসছো, আমার মাওলাও কিন্তু তোমাকে ছাড়বে না। এই জন্য কিছুক্ষণ সময় আমার মাওলাকে ডাকি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله، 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 سبحان الله. سبحان الله، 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 سبحان الله. আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 Allah, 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 আল্লাহ, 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 আল্লাহ। الله أكبر، الله أكبر. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين، اللهم آمين. ও মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি দিয়া বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবরে নিয়ে যাইবেন। কাউকে তুমি এই দুনিয়াতে থাকতে দিবেন না। ভাইয়া বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন নয়। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ইয়া রাব্বুল আলামিন, মাবুদরে খাস করে আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই মাহফিলে যারা বয়ান করবে, যারা শুনবে, ইয়া আল্লাহ, সবাইকে আমল করার তৌফিক দিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদরে খাস করে আল্লাহ, এই মাহফিলে যারা শ্রম দিল, বুদ্ধি দিল, আল্লাহ, আল্লাহ, টাকা দেয়া, পয়সা দেয়া যারা হেল্প করলো, সাহায্য করলো, আল্লাহ, সকলকে আপনি কবুল করে নেন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদরে খাস করে আল্লাহ, আপনি তাকায় দেখেন কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলা করে আল্লাহ, তাদের বাবা মার কবর আযাবগুলো আল্লাহ আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানা দিন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদরা, আমরা তো গুনাহগার, তুমি গফফার। শয়তান ওয়াসওয়াসায় পড়ে মাওলা কত ধরনের গুনাহ করে বসছে রে মাওলা। খাস করে আল্লাহ আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, গুনার পরিবর্তে আল্লাহ সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ আপনি আমাদের দোয়াখানা কবুল ও মঞ্জুর করে নিন। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.